শোনো মা, ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম করবেন কি করে? আপনাদের বাড়িতে তো ভগবান শ্রীকৃষ্ণের সেবা দাও, দাও তো মা, দাও তো নাকি? তাহলে শ্রীকৃষ্ণকে প্রণাম করতে হয় কেমন করে? আবার আপনাদের বাড়িতে মা লক্ষ্মী, মা কালী আছে, তাকে প্রণাম করতে হয় কি করে? মা লক্ষ্মীকে প্রণাম করতে হয় কি করে? শুনে নাও মা, বাড়িতে অশান্তি হবার কি কারণ? দেখবেন অনেক ভক্তরা বলে, বাবা এত ভগবানকে ডাকি তবুও কপাল থেকে দুঃখ কষ্ট যায় না, এত ভগবানকে ভালোবাসি ভগবান আমাকে একটু সুখ দেয় না, ভগবান আমার কপালে কি এত কষ্ট দিয়েছে? ওমা, ভগবান কি বললেন? যে করে আমার আশ করি তার সর্বনাশ, যে হয় আমার অনুগত তারে কাদাই আমি মনের মতো, তবুও যদি না ছাড়ে পাশ তবেই হই তার দাসের অনুদাস। বললেন ভগবান, যে আমাকে ভালোবাসবে তার তত কাঁদতে হবে, যে আমাকে যত ভালোবাসবে তার তত কষ্ট হবে, যে যত আমাকে ভালোবাসবে তার তত দুঃখ হবে। কেন? আমার নাম কালা, আমি ভক্তকে দিতে ভালোবাসি জ্বালা।
হরি বল।
আমার নাম কেষ্ট, আমাকে ভালোবাসলে ভক্ত পাবে কষ্ট, তবুও যদি না ভোলে কেষ্ট, শেষের দিনে সব নিয়ে নিই তাদের কষ্ট।
রাধে।
অমা, আমার গিরিধারী, আমার গোপাল, আমার কৃষ্ণ, আমার নারায়ণ, এদের ভালোবাসলে পারি অনেক কষ্ট হবে তোমার মনে রে আমার। কিন্তু জানো না, যে গোবিন্দ ভালোবাসে পুনরায় যে তার আর মনুষ্য কুলে জন্ম হয় না, সে আমার গোবিন্দের চরণ পেয়ে যায়। কেন? ভগবান আমার ভক্তকে পরীক্ষা করে মা, হাজার জ্বালা, হাজার যন্ত্রণা, হাজার কষ্ট দিয়ে পরীক্ষা করে, দেখে এ ভক্ত আমাকে কত ভালোবাসে। হাজার কষ্ট জ্বালা যন্ত্রণা পেয়েও যদি তুমি গোবিন্দকে না ভোলো, তার নাম না ভোলো মা, দেখবেন একদিন তোমাকে গোবিন্দ কৃপা করবেই করবে। তো গোবিন্দকে ভালোবাসলে কষ্ট পেতে হয়, ভক্ত হলে পারে কষ্ট পেতে হয়, সৎ মানুষ হলে পারে কষ্ট হতে হয়। দেখবেন মা, যারা জগতে ভালো মানুষ তাদের কষ্ট বেশি, আবার যারা অসৎ পথে ইনকাম করছে তাদের কোনো দুঃখ নাই, তাদের কোনো জ্বালা নাই, তাদের কোনো যন্ত্রণা নাই। ও মা, যারা অসৎ পথে ইনকাম করছে তারা ভালো থাকে কেন? শোনো মা, যারা অসৎ পথে থাকে তারা ভালো থাকে কেন? ভগবান আমার তাদের ভালো রাখে কেন? তারা যেন অসৎ পথে ভালো করে মগ্ন হয়ে যায়, তারা যেন কোনোদিন গোবিন্দকে না ডাকে। দেখবেন মা, কষ্ট হলেই কিন্তু মানুষ ভগবানকে ডাকে। যার যত কষ্ট বুঝবেন ভগবান তাকে তত বেশি ভালোবাসে। কষ্ট দিচ্ছে বলে কখনো আপনারা অভিমান করবেন না, ভগবানের পরে রাগ করবেন না। বুঝবেন ভগবান আপনাকে কৃপা করেছে, ভগবান আপনাকে করুণা করেছে, দয়া করেছে, তাই আপনার কপালে এত কষ্টের প্রমাণ কি? যেদিন কুরুক্ষেত্রের যুদ্ধ সমাপ্ত হলো, ভগবান কুন্তির কাছে ছুটে গেল। পিসি গো, এখন তো তোমার আর কোনো কষ্ট নাই, কোনো জ্বালা নাই, কোনো যন্ত্রণা নাই। তোমার ছেলে রাজা হয়েছে, হস্তিনাপুরের রাজা হয়েছে, কুরুবংশের ধ্বংস হয়েছে, তোমার শত্রুরা সব মারা গেছে, তোমার দুঃখের দিন অবসান হয়েছে, এখন সুখ তোমার। তো পিসি, তোমার তো এখন সুখ এসেছে কপালে, এখন তো আর দুঃখ নাই, তাই আমি তোমাকে ছেড়ে এখন দ্বারকায় যেতে চাই। তো শোনো পিসি, তো আমি তো এখন দ্বারকায় চলে যাব, তো যাওয়ার আগে আমি একটা তোমার কাছে কথা বলতে চাই। এই যাওয়ার সময় তুমি আমার কাছে যা চাইবে আমি তোমাকে তাই দান করব। কুন্তি আমার বলছে, কৃষ্ণ তুই কোথায় যাবি, তুই কোথায় যাবি? কেন পিসি? আমি দ্বারকায় যাব। কেন দ্বারকায় যাবি? পিসি, যখন তোমার কেউ ছিল না, যখন তোমার টাকা পয়সা সুখ সম্পদ কিছু ছিল না, তখন আমি তোমার সঙ্গে ছিলাম। এখন তো তোমার দুঃখ নাই, তোমার সুখ আছে, টাকা আছে, পয়সা আছে, তাই এখন আমি তোমাকে ছেড়ে দ্বারকায় চলে যাব। এই কথা কুন্তি শুনে বলছে, ওরে কৃষ্ণ, তুই যে আমাকে বললি একটা জিনিস দিবি, আমি যা চাইবো তুই তাই দিবি তো? হ্যাঁ, আমি তাই দেব। বলো পিসি, তুমি কি চাও? কুন্তি আমার সেদিন আঁচল পেতে দিয়েছিল কৃষ্ণকে, কৃষ্ণ রে, আমি তোর কাছে এটাই চাই, তুই আমাকে এই আঁচলে যত দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা আমাকে দে। কেন? তুই নিজেই বললি আমার যেদিন দুঃখ ছিল তুই আমার ছিলিস, এখন আমার সুখ এসেছে বলে তুই আমায় ছেড়ে চলে যাবি। ওরে কৃষ্ণ, আমি তেমন সুখ চাই না যে সুখ পেলে পারে গোবিন্দ চলে যায়। তুই আমাকে সেই দুঃখ যে দুঃখই পড়ে পড়ে আমি হা গোবিন্দ হা গৌর বলে ডাকবো, তাহলে আমার যদি দুঃখ থাকে তুই জীবনে আমাকে ছেড়ে যাবি না। তাই মা শুনে নাও, যতদিন দুঃখ থাকবে ভগবান তোমাদের সঙ্গে থাকবে, সুখ যেদিন আসবে মনে থাকবে, মনে রাখবেন ভগবান সেদিন আপনাদের ছেড়ে চলে যাবে। কেন? সুখে গোবিন্দ থাকে না, দুঃখে গোবিন্দ থাকে। কেন? ভগবানের নাম হচ্ছে তিনি ভক্তের ভগবান, তিনি কাঙালের ভগবান, তিনি ধনীর ভগবান নয়, তিনি বড় লোকের ভগবান নয়। ভগবানকে ভালো মন্দ সেবা দিলে শুধু ভগবানকে পাওয়া যায় না, ভগবানকে সেবা দিতে গেলে ভক্তি আর নয়ন জলের প্রয়োজন মা। যার ভক্তি আছে তার কৃষ্ণ আছে, যার ভক্তি নাই তার কিছু নাই। ও মা, ভগবান আমার কাঙালের ভগবান যদি না হতো তাহলে বিদুরের ঘরে তার পত্নীর হাতে কলার খোসা ভগবান খেত না, ভগবান ভক্তের হাতে খুদের অন্ন সেবা করতো না, ভগবান ওই ভক্ত সুদামার হাতের শুকনো চিড়ে ভগবান সেবা করতো না। এরই প্রমাণ ভগবান যে ভক্তের ভক্তি ভালোবাসে, ভগবান যে ভক্তের নয়ন জল ভালোবাসে, যার যত নয়ন জল আছে ভগবানকে সে তত কাছে পেয়েছে। তবে শুনে নাও মা, ভগবানের মন্দিরে যাবে, রামের মন্দিরে, নারায়ণের মন্দিরে, কৃষ্ণের মন্দিরে কি করবে? নাকি ভগবানের মন্দিরে যখন যাবি ভগবানকে প্রণাম করবে বামে রেখে।
দেখবেন মঠ মন্দিরে ইস্কন মায়াপুরে গেলে দেখবেন সব ভক্তরা ভগবানকে বামে রেখে ষষ্ঠাঙ্গে প্রণাম করছে। তবে প্রণাম করবার দুটো নিয়ম, একটা হচ্ছে ষষ্ঠাঙ্গে আর একটা হচ্ছে উবুর হয়ে অর্ধাঙ্গে। অর্থাৎ পুরুষ যারা তারা ষষ্ঠাঙ্গে ভগবানকে প্রণাম করবে, আর নারী যারা তারা অর্ধেক প্রণাম করবে, অর্থাৎ উবুর হয়ে প্রণাম করবে। কেন? নারীর এই যুগল পয়োধর যদি মাটিতে মিশে মা প্রণাম করতে গিয়ে, তাহলে তাদের অপরাধ হয়। কেন? নাকি এই মাটি মা আর মাও মা, তাই মা মাটি মা খাঁটি, মায়েদের যুগল পয়োধর যদি মাটিতে পরশ হয় তাহলে নারীদের অপরাধ হয়। তাই নারীরা কখনো ষষ্ঠাঙ্গে প্রণাম করতে নাই। ভগবানকে প্রণাম করবে নারীরা বামে রেখে, পুরুষরাও বামে রেখে কিন্তু ষষ্ঠাঙ্গী, আর নারীরা প্রণাম করবে বামে রেখে কিন্তু অর্ধাঙ্গে প্রণাম করবে, অর্থাৎ হাঁটু গেড়ে উবুর হয়ে ভগবানকে প্রণাম করবে। এটা হচ্ছে ভগবানকে প্রণাম করার নিয়ম। আর দেবতাকে প্রণাম করবার নিয়ম কি মা? দেবতাকে প্রণাম করতে গেলে সবসময় ডাইনে রেখে প্রণাম করতে হয়, আর ভগবানকে প্রণাম করতে গেলে বামে রেখে প্রণাম করতে হয়। তবে শুনে নাও মা, দেবতাকে কখনো যদি তোমরা বামে রেখে প্রণাম করো কিংবা সোজাসুজি প্রণাম করো, তাহলে ভগবান আপনাকে কিছু দেবে না, দেবতারা আপনাকে কিছু দেবে না। কেমন? মা কালী, মা দুর্গা, শীতলা, যেমন শিব, এদেরকে প্রণাম করতে গেলে সবসময় ডাইনে রেখে প্রণাম করতে হয়। ডাইনে রেখে যদি প্রণাম করো তাহলে ওই দেবতার কাছে তুমি যা চাইবে তাই পাবে। ধন চাইলে ধন পাবে, সম্পত্তি চাইলে সম্পত্তি পাবে, ভক্তি চাইলে ভক্তি পাবে, যা চাইবে তাই পাবে। কিন্তু যদি প্রণামটা উল্টো পাল্টা করো তাহলে কিন্তু কিছু পাবে না। আর মানুষকে প্রণাম করতে গেলে, গুরুদেবকে প্রণাম করতে গেলে সামনাসামনি হাতটা এমন করে মা, বাম হাতটা বাম পায়ে, ডান হাতটা ডান পায়ে, এমন করে যদি প্রণাম করতে পারো তবেই কিন্তু তোমাদের প্রণাম করাটা সঠিক হবে মা, না হলে কিন্তু অপরাধ হয়ে যাবে। তবে শুনে নাও মা, মন্দিরে প্রণাম করতে গেলে সর্বপ্রথম আগে মন্দিরের দড়ি কাঠি প্রণাম করতে হয়, বাস্তু পুরুষকে প্রণাম করতে হয়, না হলে ভগবানকে দর্শন করে কোনো ফল পাওয়া যায় না। ভগবানকে দর্শন করে না হলে কোনো ফল পাওয়া যায় না। তাই আপনারা যখন ঠাকুর দালানে প্রণাম করতে যাবেন, আগে সর্বপ্রথম বাইরে থেকে একটু ভগবানকে প্রণাম করবেন। আর ঠাকুর মন্দিরে প্রণাম করতে গেলে হাতে তিনটে তালি দিয়ে তারপরে প্রণাম করতে হয় মা, না হলে কিন্তু কোনো প্রণামের ফল পাওয়া যায় না। তবে শুনে নাও মা, আপনাদের একটা কথা বলি, ভগবানকে যখন পুজো দেবেন ওই পুজো দেওয়ার প্রসাদটা আপনারা বেশিক্ষণ রাখবেন না। অনেকের বাড়িতে পুজো হয় সারাদিন থালাটা ওইভাবেই পড়ে থাকে মা, অপরাধ হয়ে যাবে। আপনার এটো থালা যদি সারাদিন পড়ে থাকে, আপনি কি ওই থালায় আর খেতে পারবেন? পারবেন না। ভগবানকে পুজো দিয়ে 10 মিনিট পর্দাটা টাঙিয়ে দিয়ে 10 মিনিট পরে ঠাকুর দালানে তিনটে তালি দিয়ে প্রসাদটা তুলে থালাটা ধৌত করে জায়গাটা মুছে তবেই সঠিকভাবে রাখতে হয়, তবেই কিন্তু পুজো দেওয়ার ফলটা আপনারা ভালো করে পাবেন, না হলে পাবেন না। শাস্ত্রে বলছে মা, যে বাড়িতে পুজো হয়, পুজো হবার পরে সারাদিন ওই পুজোর থালাটা ওখানেই পড়ে থাকে, বাতাসাটা নকুলদানাটা ওই থালাই পড়ে থাকে, বলছে সেই বাড়িতে কোনোদিন শান্তি হয় না, সেই বাড়িতে ভগবান কোনোদিন খুশি হয় না।
আপনার যা জোটে তাই দিয়েই পুজো দেবেন, কিন্তু নিয়ম করে পুজো দেবেন, আপনার মঙ্গল হয়ে যাবে। সন্ধ্যাটা আপনারা নিয়ম করে দেবেন, আপনাদের মঙ্গল হয়ে যাবে। বলছে সন্ধ্যা দেবার সময় নারীদের একটু ঘরের দরজায় জল দিতে হয় মা। ঘরের দরজায় জল দিলে কি হয় নাকি বাস্তু ভিটেটা ঠান্ডা হয়, আর সেই বাড়িতে মা লক্ষ্মী স্থির থাকে। আর যে বাড়িতে মা লক্ষ্মী স্থির থাকে সেই বাড়িতে কোনোদিন অভাব হয় না, জ্বালা হয় না, যন্ত্রণা হয় না, সেই বাড়িতে আমার গোবিন্দের কৃপা হয় মা। তাই আপনারা এই কর্মগুলো অবশ্যই করবেন। তবে একটা কথা বলি, সন্ধ্যাবেলায় আপনারা মুখ কালো করে বসে থাকবেন না, সন্ধ্যাবেলায় আপনারা ঝগড়া করবেন না, সন্ধ্যাবেলায় কিছু কাউকে দান করবেন না, সন্ধ্যাবেলায় আপনারা ঘুমোবেন না, সন্ধ্যাবেলায় আপনারা খাবেন না, তাহলে কিন্তু আপনাদের অমঙ্গল হবে। তাই আপনারা এই কর্মগুলো যদি ঠিক করে করতে পারেন, আপনাদের সংসারে কিন্তু মঙ্গল হয়ে যাবে। তাই একবার প্রেমানন্দে বলুন কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন হরি বলে, একবার কৃষ্ণ বলে।
কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পাতে পাতে, বাহু তুলে নাচরে মন হরি বলে। ছাড়ো রে এই ভবের আশা, দূরে যাবে মনের ময়লা। ছাড়ো রে এই ভবের আশা, অজপা নামে করো নেশা। তোরা আয় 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 আমার ভাই, চল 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 বৃন্দাবনে যাই। তোরা আয় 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 আমার ভাই, চল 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 মধুর বৃন্দাবনে যাই। কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পাতে পাতে।
বলে বাহু তোলে নাচরে মন পথে পথে।
এ নামে আছে শুধু শান্তি, এ নামে নাই কোনো ক্লান্তি।
আর নামে আছে শুধু শান্তি, এ নামে নাই কোনো ক্লান্তি।
তোরা আয়, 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 আয় আমার ভাই, চল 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 মধুর বৃন্দাবনে যাই।
আয় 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 আমার ভাই, চলে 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 তোমার বৃন্দাবনে যা।
কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পাথে পাথে।
কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পাথে পাথে।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে।